Hello friends, welcome back to my channel Sarnali Lifestyle। তো আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত বাসন্তী পোলাওয়ের রেসিপি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে চলো দেখে নাও আমি কিভাবে বাসন্তী পোলাও তৈরি করছি। তো প্রথমেই গোবিন্দভোগ চাল নিয়েছি আমি এখানে 750। চালটা ধুয়ে জল ঝরিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। আর লাগছে পোলাও তৈরি করতে কাজু, কিশমিশ, চিনি, ঘি, এলাচ, দারচিনি আর নুন, হলুদ। তো প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়েছি আর একটু ঘি দিচ্ছি। তো তেল আর ঘিটা গরম হলে আমি দেব দারচিনি আর এলাচ। এখন আমি দারচিনি আর এলাচ দিয়ে নিলাম, নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এবারে আমি চালটা দিয়ে নিচ্ছি। যে চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে আধ ঘন্টা রেখেছিলাম রেস্টে, ওই চালটা এবার আমি দিয়ে নিচ্ছি। এরপরে আমি দেব নুন পরিমাণ মতো আর হলুদ। তবে সব নুনটা এখন দেবো না, জল ঢালার পর আবার কিছুটা দেবো। হলুদটা পুরোটাই দিয়ে নেবো, নাহলে পরে দিলে কাঁচা গন্ধ বেরোবে। তো নুন হলুদ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন। নিয়ে ভেজে নেব চালটা কিছুক্ষণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কোড়া। খুব বেশি আদা কোড়া দেবো না, সামান্য পরিমাণেই দেবো। ওটা আন্দাজ মতো দিয়ে নিতে হবে আদা কোড়াটা। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব চালের সাথে। এবার আরেকটা দিকে আমি ডেচকি করে জল গরম করে নিচ্ছি, কারণ ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জল দিতে হবে। আর যে পরিমাণ চাল নেওয়া হবে তার ডবল পরিমাণ জল দিতে হবে। হ্যাঁ, এখানে আমি 2.5 পোয়া চাল নিয়েছি, তাই আমি এখানে 5 পোয়া জল দিয়ে নিচ্ছি। তোমরা যদি ধরো কেউ 3 পোয়া চাল নাও কি 4 পোয়া চাল নাও, তাহলে সেই পোয়া মেপেই 4 পোয়া জল দিয়ে নেবা, 8 পোয়া জল দিয়ে নেবে, সরি। তো এখানে আমি সমস্ত জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলাম, জল আর চাল সব একসাথে। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখো 10 মিনিট পর আমি ঢাকনা খুলেছি। খোলার পর দেখো পোলাওটা অলমোস্ট কমপ্লিট। এর থেকে বেশি করলে আবার গলে যাবে, খিচুড়ির মতো হয়ে যাবে। তো এখন আমি একটু নেড়ে নিলাম। নিয়ে এবার আমি ঘি দেবো আর চিনি দেবো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব।
এই যে চিনি দিয়ে নিচ্ছি, চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি আর চিনি দুটো একবারে মিশিয়ে নেব। এখন কমপ্লিট হয়ে গেছে আমাদের পোলাও। তো এখন দুটো গামলায় আমি ঢেলে নিচ্ছি, ঢেলে পাখার তলায় রেখে দেবো আধ ঘন্টার জন্য। তাহলে দেখবে বন্ধুরা একদম পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। তো আমাদের রেডি basonti polau। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আর লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে অন্য কোনো রেসিপি নিয়ে।